রাস্তার মাঝে স্থাপন করা হয়েছে লম্বা লোহার কাঠামো। এই কাঠামোই নাকি রিকশা আটকানোর ফাঁদ। এ Trapper পেরিয়ে কোনো রিকশা যেতে চাইলে লোহার খাঁজে আটকা পড়বে চাকা। যেসব সড়কে রিকশা চলাচল নিষেধ, সেগুলোর প্রবেশ মুখে পরীক্ষামূলকভাবে বসানো হয়েছে বিশেষ এই ফাঁদ, যাকে বলা হচ্ছে রিকশা Trapper. তবে সরজমিনে দেখা গিয়েছে ভিন্ন চিত্র। একদিনের মধ্যেই যেন বিকল্প আবিষ্কার করেছে রিকশা চালকেরা। তারা কিছুটা আড়াআড়িভাবে অনায়াসেই এই ফাঁদ পার করে উঠে যাচ্ছে প্রধান সড়কে। রিকশা চালকেরা বলছেন, সোজা না যেতে পারলেও পাশ থেকে আড়াআড়িভাবে সহজেই পার হওয়া যায় রিকশা Trapper.
এখানে এটা দেওয়া হয়েছে, এখানে জাম লাগে, গাড়ি স্লো মোশন যাওয়ার জন্য, জানি অ্যাক্সিডেন্ট না হয়, এই কারণে মানুষের স্লো মোশন যাওয়ার জন্য এটা দেওয়া হয়েছে। যদি গাড়ি ঘোড়া যদি রানিংয়ে যায়, অ্যাক্সিডেন্টের কারণে এটা দেওয়া হয়েছে আর কি। রিকশা অবশ্য যায় না এখান দিয়ে, আমার দুই একটা রিকশা যায়, বেশিরভাগই অন্তত ঘুরে যায়। না, এইভাবে তো রিকশা আটকানো সম্ভব না, তাও তো রিকশা যাচ্ছেই।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ওই যাচ্ছে যে সাইডে দিয়ে সাইড দিয়ে যাচ্ছে, মানে ওর পাশ দিয়ে যাওয়া যাচ্ছে না। গেলে ওই চাকা ওই যে যে ইয়ে আছে আপনার ওইটার ভিতরে চাকা বাইতে যাচ্ছে। এটাই যে রিকশা যাতে না যেতে পারে এই কারণে দিয়েছে প্রশাসন। ওর ওই দিক দিয়ে যাওয়া সময়তে যাওয়া যায় না, যখন যখন পুলিশের ডিউটি থাকে তখন তো যাইতে দেয় না, যখন না যাইতে থাকে তখন মনে করেন যে যাচ্ছে এই যে।
পরীক্ষামূলক এই রিকশা আটকানো Trapper যেন ফেল করল শুরুতেই। তাই এমন পদ্ধতি দীর্ঘমেয়াদী কোনো কাজে আসবে কিনা তা নিয়ে সংশয় জনসাধারণের।
এটা আমার মনে হচ্ছে না যে খুব একটা কার্যকারী হবে, কারণ খুব ইজি ওয়েতেই রিকশা পারাপার হচ্ছে খুব সহজেই। সো এটা আমার মনে হচ্ছে না ইন the long run এটা খুব একটা ওয়ার্কেবল হবে।
এটা কার্যকর হবে, কারণ আমরা তো আসলে এইভাবে জানি না, এটার সাথে পরিচিত না। আস্তে আস্তে আমরা যখন অভ্যস্ত হয়ে যাব তখন এটা কার্যকর হবে। আর বেঁধে যেতে চলতেছে, ওই যে জায়গা আছে তো এই জন্য আপনার চলতেছে। যদি পুরোটা আটকানো হতো তাহলে কিন্তু আর চলতে পারতো না।
গত শনিবার ঢাকা রমনা থানার সামনে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি এলাকায় পরীক্ষামূলকভাবে এই Trapper স্থাপন করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। পরিকল্পনা ছিল কার্যকরী মনে হলে পরে এই রিকশা Trapper বসানো হবে শহরের অন্যান্য সড়কেও। সাকিব হাওলাদার, R T V.